বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই কথাটি যে কত বড় কথা সেটা এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের অনবদ্য সম্মান দিয়ে বুঝিয়ে দিয়েছেন। মহিলারা যে সম্মান এই রাজ্যে পেয়েছে সেটা এক কথায় অতুলনীয়। আর এই বাক্যকে পূর্ণ মর্যাদা দিয়েছেন একজন মহিলা, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে কন্যাশ্রী, রূপশ্রী তারই মস্তিষ্ক প্রসূত UNICEF এর প্রশংসা পাচ্ছে। এর থেকে বড় কি হতে পারে? সারা বিশ্বের মধ্যে রাস্তা দেখিয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী, কিভাবে মেয়েদের সম্মান দিতে হয়, কিভাবে মেয়েদের জায়গা করে দিতে হয় প্রত্যেকটি ক্ষেত্রে। এর থেকে বড় কিছু হয় না। আমরা শ্রদ্ধা জানাই তাকে, আমরা প্রণাম করি তাকে।
আবারও জগৎ সভায় বাংলা প্রশংসা পেল। মা মাটি মানুষের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রূপকার, দুটি এমন প্রকল্প যেটা নিশ্চয়ই জনকল্যাণকর নারীদের জন্য। কন্যাশ্রী এবং রূপশ্রী প্রশংসা করেছে, ভূয়সী প্রশংসা করেছে UNICEF. বলেছে যে নারীর ক্ষমতায়নের পথটাকে আরো সুদৃঢ় করছে এই প্রকল্প। জয় হোক বাংলার নারীর, বাংলার জয় হোক।